বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই জানেন। সেখানে কিন্তু অলরেডি আবেদন চলমান রয়েছে। তো আপনারা কিন্তু আর মাত্র 2 দিন আবেদন করতে পারবেন, অর্থাৎ আগামী 12 তারিখে কিন্তু এই আনসার ব্যাটালিয়নের আবেদনটি শেষ হবে, অর্থাৎ আগামী 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদনটি সম্পূর্ণ করেনি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেবো, সেটা হচ্ছে যে এই ২৬তম আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এবং আপনাদের ফোনে মাঠের SMS কবে পাঠানো হবে। আপনারা জানেন যে এই ২৬তম আনসার ব্যাটালিয়নের নিয়োগটি কিন্তু প্রায় এক বছরেরও বেশি সময় পরে প্রকাশিত হয়েছে। সো বুঝতে পারছেন যে আপনাদের কত কাঙ্ক্ষিত একটি পদ, কত অপেক্ষার পর এই নিয়োগটি আপনারা পেয়েছেন এবং এত দীর্ঘদিন পর যে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেহেতু আপনারা বুঝতে পারছেন যে এই নিয়োগটি কিন্তু খুব দ্রুতই শেষ করা হবে। তো আপনারা জানেন যে কিছুদিন পরেই কিন্তু ঈদ, তো আশা রাখছি ঈদের আগে আপনাদের এই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়ে যাবে। তো আগামী 12 তারিখে যেহেতু আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে, তার কিছুদিনের মধ্যেই আশা রাখছি আপনাদের ফোনে SMSটি পাঠিয়ে দেওয়া হবে। তো এটা এখনও কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে আপনাদের মাঠ কার্যক্রমটি আসলে কত তারিখে বা কোন মাসে অনুষ্ঠিত হবে। তো আশা রাখছি যে আপনাদের ঈদের আগে আপনাদের মাঠ কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি যদি নতুন কোনো আপডেট পাই যে আপনাদের SMS কবে পাঠানো হবে, তাহলে আমি আপনাদেরকে সাথে সাথে এই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, যে সকল প্রার্থীরা ২৬তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।